সুপ্রিয় দর্শক মণ্ডলী বিয়ের খোঁজ ব্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি ছেলের profession জব, ছেলের বয়স 36 বছর ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন দুই ভাই ছেলের বর্তমান ঠিকানা ছেলের ঢাকা, পছন্দ যে কোনো ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন জব ছেলের বয়স বিয়াল্লিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা সরকারি চাকরিজীবী অবসর প্রাপ্ত ছেলের মা চাকরিজীবী অবসর প্রাপ্ত ছেলের ভাই বোন দুই বোন ছেলে বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এম ইঞ্জিনিয়ার ছেলের প্রফেশন জব ছেলের বয়স আটত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা ব্যাংকার অবসর প্রাপ্ত ছেলের মা টিচার ছেলের ভাই বোন ছেলের কোন ভাই বোন নেই ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রুড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে